জুহাইর ইবনে আবু উমাইয়ার মা জুহাইরের হাতটা এরকম খট করে ধরেছে, ধরে বলছে, বাবা জুহাইর রে বলে দিচ্ছি শুনে রাখো, যদি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করতে না পারো আর যদি আবু জেহেলের চামচামি গিরি ছেড়ে না দাও, তাহলে আমি মা ঘোষণা করছি, আমি তো অসুস্থ মানুষ, কখন যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি মা তোমাকে বলছি, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, খবরদার আমার লাশটা যেন তুমি স্পর্শ করো না।
করে ধরেছে, বাবা বলে দিচ্ছি শুনে রাখো, করতে না আর ছেড়ে না তাহলে আমি বিদায় হয়ে আমি মা তোমাকে বলছি, আমি বিদায় হব, লাশটা যেন
জুহাইর ইবনে আবু উমাইয়ার মা যখন এই কথাগুলো বলছেন, জুহাইর তখন একেবারে চিন্তিত হয়ে ঘরের মধ্যে থমকে দাঁড়িয়ে আছে।
এই কথাগুলো বলছে, জুহাইর তখন থমকে দাঁড়িয়ে এদিকে হিশাম ইবনে আবু উমাইয়া তার বাড়িতে গিয়ে দরজায় নক করেছে, সাথে সাথে
এদিকে হিশাম ইবনে আবু উমাইয়া তার বাড়িতে গিয়ে দরজায় যখন একটা নক করেছে, সাথে সাথে এই জুহাইর ইবনে আবু উমাইয়া ঘরের দরজা খুলে দিয়েছে।
দরজা খুলে দিয়েছে।
জুহাইর ইবনে আবু উমাইয়া যখন ঘরের দরজা খুলে দিল, খুলে দেওয়ার পরে জুহাইর ইবনে আবু উমাইয়া বলছে, নেতাজি আপনি এত রাতে আমার বাড়িতে কেন এসেছেন, কারণ কি একটু বলেন তো দেখি।
দরজা খুলে দিল, খুলে দেওয়ার উমাইয়া বলছে, এত রাতে আমার বলেন তো দেখি।
জুহাইর ইবনে আবু উমাইয়ার প্রশ্নের জবাবে হিশাম ইবনে আমর বলছেন, জুহাইর রে শোন, আমি কেন এসেছি জবাব তোমাকে পরে দিব, আগে বলো, এত গভীর রাতে তোমাকে একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা খুলে দিলে, তুমি ঘুমাও নাই কেন, জবাব আমারে দাও।
জুহাইর একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা খুলে আমারে দাও।
জুহাইর ইবনে আবু উমাইয়া তখন বলছে, নেতাজি আমার পরিবারের এরকম অবস্থা হয়েছে, আমার মা আমাকে এই কথা বলেছে।
জুহাইর ইবনে আবু উমাইয়া বলছে, নেতাজি পরিবারের আমাকে এই কথা বলেছে।
জুহাইর ইবনে আবু উমাইয়াকে তখন হিশাম ইবনে আমর বলছে, তাহলে তুমি কি করতে চাও বলো।
জুহাইর ইবনে আবু উমাইয়াকে কি করতে বল?
জুহাইর ইবনে আবু উমাইয়া বলছেন, নেতাজি আপনি যদি বলেন আমি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসবো।
জুহাইর ইবনে আবু আপনি যদি বলেন আমি মুহাম্মদকে জেলখানা থেকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন। জুহাইর ইবনে আবু উমাইয়াকে হিশাম ইবনে আমর বলছে, জুহাইর আমরা দুইজনে কাজ করতে পারবো, তাহলে চলো আমরা আরেকজনে যাই।
বলছে, জুহাইর আমরা দুইজনে কাজ করতে পারবো, তাহলে চলো আমরা আরেকজনে যাই।
কার কাছে?
কার কাছে?
মুতঈম ইবনে আদির কাছে।
মুতঈম ইবনে আদির কাছে।
এই মুতঈম ইবনে আদি ছিল আবু জেহেলের বডিগার্ড।
আদি ছিল আবু জেহেলের বডিগার্ড।
প্রত্যেকটা নেতা দেহরক্ষী আছে না, দুইজন পাঁচজন দশজন দেহরক্ষী থাকে, থাকে না বলো?
প্রত্যেকটা নেতা দেহরক্ষী দেহরক্ষী থাকে না বলো?
ওরকম আবু জেহেলের দেহরক্ষী ছিল মুতঈম ইবনে আদি।
আবু জেহেলের দেহরক্ষী ছিল মুতঈম ইবনে আদি।
তো এরা দুজন বললো যে তাহলে আমরা চলো, ওই একই রাতের কিন্তু ঘটনা, খেয়াল রাখো।
এরা দুজন বলল যে তাহলে আমরা ওই একই রাতের কিন্তু ঘটনা।
এরা দুজন তখন চিন্তা করলো যে চলো তাহলে আমরা মুতঈম ইবনে আদির বাড়িতে যাই।
এরা দুজন চলো তাহলে আমরা মুতঈম ইবনে আদির বাড়িতে যাই।
তারা দুইজন মিলে তখন মুতঈম ইবনে আদির বাড়ির দিকে রওনা হলো।
তারা দুইজন দিকে রওনা হলো।
এদিকে মুতঈম ইবনে আদির বাড়িতে ওই দিন ওই রাতে আরেকটা ঘটনা ঘটে গেছে।
একটা ঘটনা ঘটে গেছে।
মুতঈম ইবনে আদির একটা পুত্র সন্তান ছিল।
ইবনে আদি একটা পুত্র সন্তান ছিল।
আল্লাহর হাবিবকে যখন শিয়াবে আবি তালিবের ভিতরে বন্দী করা হলো, আল্লাহর হাবিবকে শিয়াবে আবি তালিবের ভিতরে বন্দী করার পনেরো দিন আগেই মুতঈম ইবনে আদির একটি পুত্র সন্তান দুনিয়াতে এসেছিল।
বন্দী করা হলো। দুনিয়াতে এসেছিল।
আল্লাহর হাবিব তখন এই মুতঈম ইবনে আদির সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে তাকে আদর করতে গিয়ে বুক থেকে একটু লালা নিয়ে যখন তার মুখের মধ্যে দিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে সদ্য প্রসূত এই ছোট্ট বাচ্চারা বয়স্ক মানুষের মতো কথা বলতে শুরু করে।
আল্লাহর হাবিব তখন এই মুতঈম ইবনে আদি আদর করতে গিয়ে যখন তার মুখের মধ্যে দিয়ে দিলেন,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু সাধারণ কথাই বলে না, এই বাচ্চাটা যা বলে সেটাই হয়।
কথাই বলে না, বলে সেটাই হয়।
এই বাচ্চাটা যদি আকাশের দিকে তাকিয়ে বলে আজকে বৃষ্টি হবে, তাহলে দেখা যেত সেদিন বৃষ্টি হয়ে যেত।
বাচ্চাটা যদি আকাশের দিকে তাকিয়ে তাহলে দেখা বৃষ্টি হয়ে যেত।
এই বাচ্চা যদি আকাশের দিকে তাকিয়ে বলতে আজকে বৃষ্টি হবে না, দেখা যেত ওই দিন বৃষ্টি হতো না।
দিকে তাকিয়ে বৃষ্টি হতো না, বলতে সেটাই হতো।
সে যা বলতো সেটাই হতো। ওই বাচ্চাটা ওই রাতের বেলায় মায়ের কোলের মধ্যে শুয়ে মাকে বলছে, মা শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি আবু জাহেল না খায়া জেলখানার মধ্যে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে।
রাতের মাকে বলছে, মা
মা শোনো, যে নবীর লালার বরকতে আল্লাহ পাক আমাকে এত মর্যাদা দিয়েছেন, এত মহব্বত করেছেন, এত ভালোবাসছেন, যে নবীর মুখের লালার বরকতে আল্লাহ পাক আমাকে এত নিয়ামত দান করেছেন, ও মা শুনে রাখো, তুমি আব্বাকে আব্বা আসলে বলা যাবে সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেলের জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসে, কারণ সে তো আবু জাহেলের বডিগার্ড, তার তো ক্ষমতা আছে। ও মা শুনে রাখো, আব্বা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেলের জেলখানা থেকে যদি মুক্ত করতে না পারে, বিশ্ব নবী যদি সেখানে মারা যান, ও মা শুনে রাখো, তাহলে আমি তোমার সন্তান ঘোষণা দিলাম, আমিও কিন্তু তার বিয়োগ কথায় দুনিয়াতে বাঁচতে পারবো না, আমিও মরে যাবো। জুহাইর ইবনে আবু উমাইয়ের স্ত্রী চিন্তা করে গেলেন, আমার সন্তান তো মিথ্যে বলে না, আমার সন্তান যেহেতু বলেছে বিশ্ব নবী যদি দুনিয়া থেকে বিদায় হয় তাহলে সেও বিদায় হয়ে যাবে, কথাটা তাহলে হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে যাবে, আমার সন্তানকে আর বাঁচাতে পারবো না। এই বলাবলি করা অবস্থাতেই জুহাইর ইবনে মুতিম ইবনে আদি তখন বাড়িতে চলে আসলো। আসার পরে মুতিম ইবনে আদির স্ত্রী তখন বলছে, স্বামী রে, আমাদের সন্তান আজকে না কোন কথা বলেছে, তাই আমি তোমার কাছে অনুরোধ করছি তুমি এখনই চলে যাও, ওই আবু জেহেলের জেলখানা থেকে মুহাম্মদকে মুক্ত করে দাও। যখন জেলখানায় বন্দী করা হয়েছিল, মসজিদের ইমাম সাহেবেরা আলেমেরা দোয়া করার কারণে তাদেরকেও জেলে ঢুকানো হয়েছিল, ঠিক না? তাদেরকেও জেল দেওয়া হয়েছে, বিভিন্ন ভাবে জুলুম নির্যাতন তাদের উপরে করা হয়েছে। ওই সময় আবু জাহেল তো খাবার বন্ধ করেছিল, আর এই বর্তমান নব্য যুগের নব্বই আবু জাহেলের চামচারা মানুষের মুখের ভাষাকে পর্যন্ত কেড়ে নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, যারা এরকম করেছে ওদের জবাব আল্লাহর কাছে একদিন না একদিন দিতেই হবে। শুরু তো হয়েছে, দুনিয়ায় যদি এর সঠিক জবাব ওরা না পায়, আখিরাতের আদালতে বাঁচার কোনো সুযোগ। আমার ভাইরা যে কথা বলতেছিলাম, ওই আবু জাহেলের প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর, এই হিশাম ইবনে আমর তখন বলছে, আবু জাহেলের যদি বাহিরের খাবারগুলো তাদের জন্য বন্ধ করে দেওয়া হয় তাহলে তো তারা খাবার পাবে না, না খেয়ে মারা যাবে। অতএব তাদের জন্য তাহলে রাষ্ট্রীয়ভাবে খাবারের ব্যবস্থা করতে হবে। আবু জাহেল তখন তার প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমরের কথা মোতাবেক রাষ্ট্রীয়ভাবে জেলখানার মধ্যে তাদেরকে খাবার দিতে লাগলেন। এভাবে করে আস্তে আস্তে করে আরেকটি বছর চলে গেল, দ্বিতীয় বছর পার হলো। তৃতীয় বছরে যখন পদার্পণ করলো, এই আবু জাহেল তখন রাষ্ট্রীয়ভাবে যেই খাবারগুলো দেওয়া হতো সেই খাবার দেওয়া বন্ধ করে দিল। খাবার বন্ধ করে দেওয়ার উদ্দেশ্য হলো আবু জাহেল চায় মুহাম্মদ সহ অনুসারীদেরকে জেলখানার মধ্যে না খাওয়ায় মেরে ফেলবে। এই দৃশ্য দেখে যখন তাদের খাবার বন্ধ করা হলো, আমার ভাইরা একটু লক্ষ্য করুন, প্রাপ্তবয়স্ক নবী, প্রাপ্তবয়স্ক সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণা নিয়ে সহ্য করতে পারেন না।
এই দৃশ্য দেখে খাবার বন্ধ করা হলো। আমার ভাইয়ের একটু লক্ষ্য করুন, প্রাপ্তবয়স্ক সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণা নিয়ে করতে পারেন না।
গাছের ছাল বাকল চিবিয়ে চিবিয়ে খাওয়ার কারণে তাদের পেশাব পায়খানা পর্যন্ত ছাগলের মতো হয়ে গিয়েছিল।
গাছের ছাল পেশাব পায়খানা হয়ে গিয়েছিল।
কেন কেন প্রস্রাব দিয়ে ব্লিডিং শুরু হয়েছিল।
কারো কারো শুরু হয়েছিল।
ওই যে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা মা খাবার না পাওয়ার কারণে মায়ের স্তনের দুধ শুকিয়ে গিয়েছিল।
বাচ্চা ছিল, বাচ্চা দুইটা মা খাবার না পাওয়ার কারণে মায়ের স্তনে শুকিয়ে গিয়েছিল।
বাচ্চা দুইটা খাবার পেত না, হাউ হাউ করে চিৎকার মেরে কান্না করত।
চিৎকার মেরে কান্না করত।
ওই বাচ্চা দুটার মা বুকে দুধ না থাকার কারণে বাচ্চাকে দুধ পান করাতে পারত না।
ওই বাচ্চা দুটার মা বুকে দুধ না থাকার কারণে বাচ্চাকে দুধ পান করাতে পারত না।
কিছু সময়ের জন্য বাচ্চার মুখের মধ্যে নিজেদের ঠোঁটটা ঢুকিয়ে দিত।
কিছু সময়ের জন্য বাচ্চার মুখের মধ্যে ঠোঁটটা ঢুকিয়ে দিত।
ওই বাচ্চা দুটো মায়ের ঠোঁট চুষে কিছু সময়ের জন্য কান্না বন্ধ করে থাকতো।
ওই বাচ্চা দুটো মায়ের বন্ধ করে থাকতো।
এরপর আবার চিৎকার মেরে কান্না শুরু করত।
এরপর আবার চিৎকার মেরে কান্না শুরু করত।
এই দৃশ্য হিশাম ইবনে আমর যদিও কাফির, তারপরে তার কাছে বিষয়টা কেমন যেন লাগলো।
এই দৃশ্য হিসাব আমর বিষয়টা কেমন যেন তার মনের
তার মনের ভিতরে বিশ্বনবী সহ ওই লোকদের প্রতি দয়া তৈরি হয়ে গেল।
হয়ে গেল।
এই হিশাম ইবনে আমর তখন আবু জাহেলকে বলল, আবু জাহেল রে, এই লোকজনকে ধরে জেলখানায় দেওয়া হয়েছে যেন সাধারণভাবে এদেরকে জেলখানায় সাময়িকভাবে রেখে কিছু ভয় ভীতি দেখিয়ে ইসলাম থেকে এদেরকে দূরে সরানোর চেষ্টা করা হয়েছে, এই জন্য এখানে রাখা হলো।
এই হিসাব এই লোকজন জেলখানায় দেওয়া হয়েছে, সাধারণভাবে এদেরকে জেলখানায় সাময়িকভাবে রেখে এখানে রাখা হলো।
কিন্তু তুমি তো উল্টা কাজ করছো, এদের খাবার বন্ধ করে দেওয়া মানে এদেরকে তো জেলখানা মেরে ফেলা।
কিন্তু তুমি তো উল্টা কাজ করছো, করে দেওয়া জেলখানা মেরে ফেলা।
এই কথা তো তোমার সাথে ছিল না বন্দী করার সময়।
এই কথা তোমার সাথে বন্দী করার সময় আবু জাহেল তার কথা শুনল না।
আবু জাহেল তার কথা শুনল না। আবু জাহেল তখন তার সিদ্ধান্তকে অটল রাখলো।
আবু জাহেল তার
সে বলল, আজ থেকে আর কোনো খাবার জেলখানায় দেওয়া হবে না।
জেলখানায় দেওয়া হবে না।
এই কথাটা হিশাম ইবনে আমর আর সহ্য করতে পারছে না, কিন্তু কিছু করতেও পারছে না।
এই কথাটা হিসাব করতে পারছে না, করতেও পারছে না।
কিং কর্তব্য বিমূঢ় হয়ে হিশাম ইবনে আমর চিন্তায় বিমূঢ় হয়ে নিজেও খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিলেন।
বিমূঢ় হয়ে বন্ধ করে দিলেন,
তিনি ভালোভাবে খাওয়া দাওয়া করলেন না, ঘুমাতে পারছেন না।
ঘুমাতে পারছেন না।
ওনার স্ত্রী এই দৃশ্য দেখে কয়েকদিন পর জিজ্ঞাসা করলেন, স্বামী, আমি দেখছি আপনি কয়েকদিন হলো ভালোভাবে খাবার খান না, ঘুমানো না, কারণ কি?
ওনার স্ত্রী জিজ্ঞাসা করলেন, স্বামী, আমি দেখছি আপনি ঘুমানো না, কারণ কি?
এই হিশাম ইবনে আমর তখন তার স্ত্রীকে বলল, বিবি রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার এই তিপ্পান্ন জন সাথীকে যে আমরা জেলখানায় বন্দী করেছি, কথা ছিল তাদেরকে কিছুদিনের জন্য জেলখানায় বন্দী করে রাখা হবে, কিন্তু আবু জেহেল এমন ষড়যন্ত্র শুরু করেছে, তাদের জেলখানার ভিতরে খাবার দেওয়া বন্ধ করেছে, তাদেরকে মেরে ফেলবে।
স্ত্রী বলল, বিবি মুহাম্মদ সাল্লাম সহ জেলখানায় বন্দী করেছে, কথা ছিল তাদেরকে করে রাখা হবে, কিন্তু আবু জেহেল এমন ষড়যন্ত্র তাদের তাদেরকে মেরে ফেলবে।
বিবির এই বিষয়টা আমার সহ্য হচ্ছে না।
এই বিষয়টা আমার সহ্য হচ্ছে না।
এই হিশাম ইবনে আমরের স্ত্রী বলছেন, তাহলে আপনি কি করতে চান?
হিসাব ইবনে আমরের স্ত্রী বলছেন, তাহলে আপনি কি করতে চান?
তিনি বলছেন, আমার মন চাই এই মুহূর্তে আমি যেন মুহাম্মদকে সহ তার সাথীদেরকে মুক্ত করে দেই, কিন্তু আমার একার পক্ষে তো এটা সম্ভব না।
তিনি বলছেন, আমার এই মুহূর্তে আমি সহ তার মুক্ত করে দেই, আমার একার
বিবির দোয়া করে আমি দেখি তাদের জন্য কিছু করতে পারি কিনা।
তাদের করতে পারি কিনা।
এই হিশাম ইবনে আমর তখন রওনা করলেন জুহাইর ইবনে আবু উমাইয়ার বাড়ির দিকে।
উমাইয়ার বাড়ির দিকে জুহাইর ইবনে আবু উমাইয়া আবু জাহেলের অর্থনৈতিক দালাল।
এই জুহাইর ইবনে আবু উমাইয়া ছিল আবু জাহেলের অর্থনৈতিক দালাল। আবু জাহেলের নির্দেশে জুহাইর ইবনে আবু উমাইয়া বিভিন্ন দোকানপাটে গিয়ে বিভিন্ন বাজার থেকে, ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে সেই চাঁদার কিছু অংশ নিজে রাখতো আর কিছু অংশ আবু জাহেলকে দিত।
আবু জাহেলের জুহাইর ইবনে আবু উমাইয়া বিভিন্ন দোকান বাজার প্রতিষ্ঠান চাঁদা আদায়, চাঁদার কিছু
এভাবে সে তার জীবিকা নির্বাহ করত।
এভাবে সে তার জীবিকা নির্বাহ
এক পর্যায়ে জুহাইর ইবনে আবু উমাইয়া বাড়িতে চলে এসেছে।
জুহাইর ইবনে আবু উমাইয়া বাড়িতে চলে এসেছে।
ওই সময় জুহাইর ইবনে আবু উমাইয়ার মা অসুস্থ ছিল।
ওই সময় জুহাইর ইবনে আবু উমাইয়ার মা অসুস্থ ছিল।
এদিকে জুহাইর ইবনে আবু উমাইয়ার আরেকটা পরিচয় আছে।
এদিকে জুহাইর ইবনে আবু উমাইয়ার আরেকটা পরিচয়, জুহাইর ইবনে আবু উমাইয়া হচ্ছেন একদিকে আবু জেহেলের অর্থনৈতিক দালাল, আরেকদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুবহানাল্লাহ বলবেন না?
জুহাইর ইবনে আবু উমাইয়া হচ্ছেন একদিকে আবু জেহেলের অর্থনৈতিক দালাল, আরেকদিকে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পাঁচজন মহিলার দুধ পান করেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পাঁচজন মহিলার দুধ পান করেছে।
তার মধ্যে একজন হচ্ছেন এই জুহাইর ইবনে আবু উমাইয়ার মা।
তার মধ্যে একজন হচ্ছে এই জুহাইর ইবনে আবু উমাইয়ার মা।
এই জুহাইর ইবনে আবু উমাইয়ার মা হলো হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন।
এই জুহাইর ইবনে আবু উমাইয়ার মা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন।
হযরত হালিমাতুস সাদিয়া একবার অসুস্থ হওয়ার কারণে এই জুহাইর ইবনে আবু উমাইয়া মাকে হযরত হালিমাতুস সাদিয়া বললেন, যায় হে বোন, তোমার জুহাইর আর আমার মুহাম্মাদের বয়স তো প্রায় সমসময়, তা আমি অত্যন্ত অসুস্থ, তুমি যদি একটু মেহেরবানি করে আমি সুস্থ হওয়া পর্যন্ত আমার এই মুহাম্মদকে তোমার সন্তান জুহাইরের সাথে যদি একটু দুধ পান করাতে আমি বড় উপকৃত হব।
অসুস্থ হওয়ার কারণে এই জুহাইর ইবনে আবু উমাইয়া মাকে হযরত হালিমা সাদিয়া বললেন, তোমার জুহাইর আর আমার মুহাম্মদের বয়স প্রায় সমসময়, আমি অত্যন্ত অসুস্থ, একটু মেহেরবানি করে আমি সুস্থ হওয়ার জুহাইরের সাথে পান আমি বড় উপকৃত হব।
জুহাইর ইবনে আবু উমাইয়ার মায়ের কাছে তখন আল্লাহর হাবিব সাত দিন পর্যন্ত অবস্থান করেছিলেন।
জুহাইর ইবনে আবু উমাইয়ার তখন আল্লাহর হাবিব সাত দিন পর্যন্ত অবস্থান করেছিলেন।
আর এই সাত দিন জুহাইর ইবনে আবু উমাইয়ার মায়ের দুধ আল্লাহর হাবিব পান করেছিলেন।
আবু উমাইয়ার পান করেছিলেন।
তাই জুহাইর ইবনে আবু উমাইয়ার বাড়ির দিকে তখন হিশাম ইবনে আমর রওনা করলেন।
জুহাইর ইবনে আবু উমাইয়ার বাড়ির দিকে তখন হিশাম ইবনে আমর রওনা করলেন।
এদিকে জুহাইর ইবনে আমরের বাড়িতে তার অসুস্থ মা ছিল।
এদিকে জুহাইর ইবনে আমরের বাড়িতে তার অসুস্থ মা ছিল।
জুহাইর ইবনে উমাইয়ার মা তখন মৃত্যু শয্যায় সজ্জিত বিছানায় কাতর হয়ে পড়ে আছে।
জুহাইর ইবনে উমাইয়ার মা তখন মৃত্যু শয্যায় পড়ে আছে।
জুহাইর যখন বাড়িতে রাতের বেলায় বাড়িতে ঢুকেছেন, জুহাইর ইবনে আবু উমাইয়ার মা তখন বলছে, বাবারে শোনো, বাবারে শুনেছি আবু জেহেল নাকি মুহাম্মদকে সহ তার ওই সাথী সঙ্গীদেরকে জেলখানার ভিতরে না খাওয়ায় মেরে ফেলার ষড়যন্ত্র করেছে।
বাড়িতে ঢুকেছেন। বলছে, বাবারে শোনো, বাবারে শুনেছি আবু জেহেল নাকি মুহাম্মদকে সহ তার ওই সাথী সঙ্গীদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে।
বাবারে আমি তোমার কাছে বলছি, তুমি তো আবু জেহেলের বড় মাস্তান, তুমি তো তার বড় বীর সৈনিক।
বাবারে আমি তোমার কাছে বড় মাস্তান, তুমি তো তার বড় বীর সৈনিক।
জুহাইর ইবনে আবু উমাইয়া রে, আমি মা হয়ে তোমার কাছে বলছি, তুমি যদি পারো ওই আবু জেহেলের জেলখানা থেকে আমার মুহাম্মদকে মুক্ত করে নিয়ে আসো।
জুহাইর ইবনে আবু উমাইয়া রে, মা হয়ে তোমার কাছে বলছি, তুমি যদি পারো আবু জেহেলের জেলখানা থেকে আমার
জুহাইর ইবনে আবু উমাইয়া কোনো কথা বলে না। হযরত এই জুহাইর ইবনে আবু উমাইয়ার মা তখন বুঝতে পেরেছে জুহাইর এটা পারবে না।
বুঝতে পেরেছে জুহাইর এটা
তখন জুহাইর ইবনে আবু উমাইয়ার মা বলছে, জুহাইর রে শোনো, বুঝেছি তুমি এটা পারবে না, তবে তোমার কাছে আমার দুই নম্বর কথা হলো, তুমি যদি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করতে না পারো তাহলে কথা দাও, আজ থেকে আর তুমি আবু জেহেলের চামচামি করতে পারবে না।
তুমি এটা পারবে না, তবে তোমার কাছে আমার কথা হলো, আজ থেকে আর
জুহাইর ইবনে আবু উমাইয়া তাও কোনো কথা বলে না। এক পর্যায়ে জুহাইর ইবনে আবু উমাইয়ার মা জুহাইরের হাতটা এরকম খপ করে ধরেছে, ধরে বলছে, বাবা জুহাইর রে বলে দিচ্ছি শুনে রাখো, যদি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করতে না পারো আর যদি আবু জেহেলের চামচামি গিরি ছেড়ে না দাও, তাহলে আমি মা ঘোষণা করছি, আমি তো অসুস্থ মানুষ, কখন যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমি মা তোমাকে বলছি, আমি যখন দুনিয়া থেকে বিদায় পাবো, খবরদার আমার লাশটা যেন তুমি স্পর্শ করো না।
জুহাইর ইবনে আবু উমাইয়ার মা যখন এই কথাগুলো বলছে, জুহাইর তখন একেবারে চিন্তিত হয়ে ঘরের মধ্যে থমকে দাঁড়িয়ে আছে। এদিকে হিশাম ইবনে আবু উমাইয়া তার বাড়িতে গিয়ে দরজায় যখন একটা নক করেছে, সাথে সাথে এই জুহাইর ইবনে আবু উমাইয়া ঘরের দরজা খুলে দিয়েছে। জুহাইর ইবনে আবু উমাইয়া যখন ঘরের দরজা খুলে দিল, খুলে দেওয়ার পরে জুহাইর ইবনে আবু উমাইয়া বলছে, নেতাজি আপনি এত রাতে আমার বাড়িতে কেন এসেছেন, কারণ কি একটু বলেন তো দেখি। জুহাইর ইবনে আবু উমাইয়ার প্রশ্নের জবাবে হিশাম ইবনে আমর বলছেন, জুহাইর রে শোন, আমি কেন এসেছি জবাব তোমাকে পরে দিব, আগে বলো এত গভীর রাতে তোমাকে একটা ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা খুলে দিলে, তুমি ঘুমাও নাই কেন, জবাব আমারে দাও। জুহাইর ইবনে আবু উমাইয়া তখন বলছে, নেতাজি আমার পরিবারের এরকম অবস্থা হয়েছে, আমার মা আমাকে এই কথা বলেছে। জুহাইর ইবনে আবু উমাইয়াকে তখন হিশাম ইবনে আমর বলছে, তাহলে তুমি কি করতে তা বলো। জুহাইর ইবনে আবু উমাইয়া বলছেন, নেতাজি আপনি যদি বলেন আমি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলবেন। জুহাইর ইবনে আবু উমাইয়াকে হিশাম ইবনে আমর বলছে, জুহাইর আমরা দুইজনে কাজ করতে পারবো, তাহলে চলো আমরা আরেকজনে যাই। কার কাছে? মুতঈম ইবনে আদির কাছে। এই মুতঈম ইবনে আদি ছিল আবু জেহেলের বডিগার্ড। প্রত্যেকটা নেতা দেহরক্ষী আছে না, দুইজন পাঁচজন দশজন দেহরক্ষী থাকে, থাকে না বলো? ওরকম আবু জেহেলের দেহরক্ষী ছিল মুতঈম ইবনে আদি। তো এরা দুজন বললো যে তাহলে আমরা চলো, ওই একই রাতের কিন্তু ঘটনা, খেয়াল রাখো। এরা দুজন তখন চিন্তা করলো যে চলো তাহলে আমরা মুতঈম ইবনে আদির বাড়িতে যাই। তারা দুইজন মিলে তখন মুতঈম ইবনে আদির বাড়ির দিকে রওনা হলো। এদিকে মুতঈম ইবনে আদির বাড়িতে ওই দিন ওই রাতে আরেকটা ঘটনা ঘটে গেছে। মুতঈম ইবনে আদির একটা পুত্র সন্তান ছিল। আল্লাহর হাবিবকে যখন শিয়াবে আবি তালিবের ভিতরে বন্দী করা হলো, আল্লাহর হাবিবকে শিয়াবে আবি তালিবের ভিতরে বন্দী করার পনেরো দিন আগেই মুতঈম ইবনে আদির একটি পুত্র সন্তান দুনিয়াতে এসেছিল। আল্লাহর হাবিব তখন এই মুতঈম ইবনে আদির সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে তাকে আদর করতে গিয়ে বুক থেকে একটু লালা নিয়ে যখন তার মুখের মধ্যে দিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে সদ্য প্রসূত এই ছোট্ট বাচ্চারা বয়স্ক মানুষের মতো কথা বলতে শুরু করে। বলেন সুবহানাল্লাহ। শুধু সাধারণ কথাই বলে না, এই বাচ্চাটা যা বলে সেটাই হয়। এই বাচ্চাটা যদি আকাশের দিকে তাকিয়ে বলে আজকে বৃষ্টি হবে, তাহলে দেখা যেত সেদিন বৃষ্টি হয়ে যেত। এই বাচ্চা যদি আকাশের দিকে তাকিয়ে বলতে আজকে বৃষ্টি হবে না, দেখা যেত ওই দিন বৃষ্টি হতো না। সে যা বলতো সেটাই হতো। ওই বাচ্চাটা ওই রাতের বেলায় মায়ের কোলের মধ্যে শুয়ে মাকে বলছে, মা শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি আবু জাহেল না খায়া জেলখানার মধ্যে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে। ও মা শোনো, যে নবীর লালার বরকতে আল্লাহ পাক আমাকে এত মর্যাদা দিয়েছেন, এত মহব্বত করেছেন, এত ভালোবাসছেন, যে নবীর মুখের লালার বরকতে আল্লাহ পাক আমাকে এত নিয়ামত দান করেছেন, ও মা শুনে রাখো, তুমি আব্বাকে আব্বা আসলে বলা যাবে। সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলের জেলখানা থেকে মুক্ত করে নিয়ে আসে, কারণ সে তো আবু জেহেলের বডিগার্ড, তার তো ক্ষমতা আছে। ও মা শুনে রাখো, আব্বা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেলের জেলখানা থেকে যদি মুক্ত করতে না পারে, বিশ্ব নবী যদি সেখানে মারা যান, ও মা শুনে রাখো, তাহলে আমি তোমার সন্তান ঘোষণা দিলাম, আমিও কিন্তু তার বিয়োগ কথায় দুনিয়াতে বাঁচতে পারবো না, আমিও মরে যাবো। জুহাইর ইবনে আবু উমাইয়ার স্ত্রী চিন্তা করে গেলেন, আমার সন্তান তো মিথ্যে বলে না, আমার সন্তান যেহেতু বলেছে বিশ্ব নবী যদি দুনিয়া থেকে বিদায় হয় তাহলে সেও বিদায় হয়ে যাবে, কথাটা তাহলে হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়ে যাবে, আমার সন্তানকে আর বাঁচাতে পারবো না। এই বলাবলি করা অবস্থাতেই জুহাইর ইবনে মুতিম ইবনে আদি তখন বাড়িতে চলে আসলো। আসার পরে মুতিম ইবনে আদির স্ত্রী তখন বলছে, স্বামী রে, আমাদের সন্তান আজকে না কোন কথা বলেছে, তাই আমি তোমার কাছে অনুরোধ করছি তুমি এখনই চলে যাও, ওই আবু জেহেলের জেলখানা থেকে মুহাম্মদকে মুক্ত করে দাও। এই কথাগুলো যখন বলতেছে, ইতিমধ্যে ওই হিশাম ইবনে আমর এবং জুহাইর ইবনে আবু উমাইয়া তার ঘরের দরজায় গিয়ে নক করেছে। জুহাইর ইবনে আবু উমাইয়া যখন দরজায় নক করেছে, মুতিম ইবনে আদি তখন বলছে, কে? বলে আমি তোমার নেতা হিশাম ইবনে আমর। বলে আপনি এত রাতে কেন? বলে আমি এত রাতে কেন এসেছি জবাব পরে দিব, আগে বলো তুমি এত রাতে জেগে আছো কেন? এই মুতিম ইবনে আদি তখন জবাব দিচ্ছে, নেতাজি আমার পরিবারের কাছে এই অবস্থা হয়েছে, একদিকে নেতা অন্যদিকে আমার পরিবার, আমি কোনটা করব বুঝতে পারছি না। জুহাইর ইবনে আবু উমাইয়া বলল, মুতিম ইবনে আদি তুমি একটু ভালো করে খেয়াল করে আমাদেরকে জবাব দাও, তুমি এখন কি করতে চাও, পরিবার চাও নাকি নেতা চাও? জুহাইর ইবনে আবু উমাইয়া কিছু সময় থেমে থাকলেন, এরপরে এই মুতিম ইবনে আদি কিছু সময় থেকে থাকলেন, এরপরে তিনি জবাব দিলেন, ওগো নেতাজি, আমি আমার পরিবার বাঁচাতে চাই, আর আমার পরিবার বাঁচানোর জন্য আল্লাহর নবী মুহাম্মদ রে জেলখানা থেকে মুক্ত করতে চাই। মানুষ হলো কয়জন? তিনজন। কয়জন হলো? Hisham ibn Amr, Zuhair ibn Abu Umayya, Mutim ibn Adi. কয়জন হলো? তিনজন। এরা তিনজন বললো যে আমরা তিনজন তো পারবো না, এই কাজ তো সহজ কাজ না, আমরা তিনজন পারবো না, চলো আরেকজনের কাছে যাই। কার কাছে? যে বুখতারি ইবনে হিশামের কাছে যাই। কারণ বুখতারি ইবনে হিশাম ছিল, বুখতারি ইবনে হিশাম আবু জাহেলের অর্থমন্ত্রীর দায়িত্ব ছিল। একদিকে অর্থমন্ত্রী, আরেকদিকে আবার আবু জাহেলের ভগ্নিপতি, তার বোন জামাই ছিল। তার গুরুত্ব আছে না নাই? কথা বলে, এদিকে বোন জামাই আবার অর্থমন্ত্রী, তার গুরুত্ব কি আবু জাহেলের কাছে কম? অনেক গুরুত্ব। তো এরা তিনজন বলছে চলো আমরা বুখতারি ইবনে হিশামের কাছে। এদিকে ওই রাতে বুখতারি ইবনে হিশামের বাড়িতে আবার আরেক ঘটনা ঘটেছে। বুখতারি ইবনে হিশাম তখন অসুস্থ ছিল, তার গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার কারণে এবং আবু জাহেলের ভগ্নিপতি হওয়ার কারণে আবু জাহেল রাষ্ট্রের বিভিন্ন বড় বড় চিকিৎসক দিয়ে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু কিছুতেই বুখতারি ইবনে হিশামকে সুস্থ করা গেল না। এক পর্যায়ে রাতের বেলায় বুখতারি ইবনে হিশামের মা বুখতারিকে বলছে, বাবারে, আবু জাহেল তো তোমাকে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেছে সুস্থ করার জন্য, কিন্তু তোমাকে সুস্থ করতে পারলো না। বাবা বুখতারি রে, আমার মন কেন যেন বলছে আমি একটা চিকিৎসা যদি তোমাকে দেই তুমি ভালো হয়ে যাবে, তুমি কি আমার সেই চিকিৎসা গ্রহণ করবে নাকি? বুখতারি ইবনে হিশাম তখন বলছে, মা, জীবন বাঁচানোর জন্য তুমি যেই চিকিৎসার কথাই বলো না কেন আমি সেটাই নিতে প্রস্তুত আছি, মা তুমি চিকিৎসা করতে পারো। বুখতারি ইবনে হিশামের মা তখন একটা উট উটকে দোহায় নিয়ে এসে এক গ্লাস দুধ এনে বুখতারি ইবনে হিশামের সামনে দুধের গ্লাসটা হাতের মধ্যে ধরে বিশ্ব নবীজির নামের কালিমা কানা পরে দুধের মধ্যে একটু ফু মেরে দিল। দুধের মধ্যে নবীজির নামের কালিমা পরে ফু দিয়ে দুধটা বুখতারির কাছে দেওয়া হলো আর বলো, বাবারে খাও দুধ। বুখতারি যখন হাতের মধ্যে দুধের গ্লাসটা নিয়ে যখন দুধ পান করতে শুরু করলো, এই বুখতারি বলেছে, আমি যখন দুধ পান করতে লাগলাম দুধটা আমার মুখের মধ্য দিয়ে আমার গলা বেয়ে বেয়ে পেটের মধ্যে দুধটা যেন পড়তেছিল, আর অপর দিক দিয়ে আমি যেন পরিপূর্ণ সুস্থতা লাভ করতেছিলাম। বুখতারি ইবনে হিশাম পরিপূর্ণ সুস্থ। ইতিমধ্যে এই তিনজনকে দরজায় নক করা। বুখতারি ইবনে হিশাম দরজা খুলে দিচ্ছে। দরজা খুলে দেওয়ার বলে পরে বলছেন যে নেতাজি, আপনারা এত রাতে এসেছেন কারণ? বলে আমরা কি কারণে এসেছি পরে বলবো, আগে তুমি বলো, এত রাতে একবার ডাক দেওয়ার সাথে সাথে তুমি ঘরের দরজা খুললির কারণ কি বলো? বুখতারি ইবনে হিশাম জবাব দিচ্ছেন যে নেতা, আমার তো এরকম অবস্থা, আজকে আমার মা যে মুহাম্মদকে জেলখানায় বন্দী করে রেখেছে তার নামের কালিমা পড়ে দুধের মধ্যে ফু দিয়ে দিয়েছে, সেই দুধ পান করার কারণে আল্লাহ পাক আমার সুস্থ করেছেন। সুবহানাল্লাহ বলুন। তখন এই হিশাম ইবনে আমর বলছেন, তাহলে তুমি কি করতে চাও বলো তো দেখি। বলে যে আমি মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করতে চাই। এর মতো ভালো মানুষকে যার নামে দুধের মধ্যে ফুৎকার দিলে এত বড় ধরনের অসুস্থতা সুস্থ হয়, ওই লোকটাকে এভাবে জেলখানার ভিতরে আর রাখা উচিত হবে না, তাকে বের করতে হবে। তারা চার তিনজন তখন বললেন, আমরা তো একই উদ্দেশ্য নিয়ে এসেছি, তাহলে চারজন হলো ভালোই হলো, তাহলে চলো আর একজনের কাছে যাই। কার কাছে? জাইমা ইবনে আসওয়াদের কাছে যাই। জাইমা ইবনে আসওয়াদ ছিল পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব, আবু জেহেলের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব ছিল। এরা চারজন মিলে যখন ওই রাতে জাইমা ইবনে আসওয়াদের বাড়ির দিকে রওনা করলেন, জাইমা ইবনে আসওয়াদের বাড়ির দিকে এরা যখন রওনা করে দিয়েছে, এদিকে জাইমা ইবনে আসওয়াদের বাড়িতে আবার আরেক ঘটনা ঘটে গিয়েছে। জাইমা ইবনে আসওয়াদ রাতের বেলায় ঘুমাচ্ছিলেন, ঘুমের ঘরে স্বপ্ন দেখছেন জেলখানা থেকে মুহাম্মদ তার ঘরের মধ্যে চলে এসেছে। এই জাইমা ইবনে আসওয়াদ বলেন, আমি স্বপ্নের ভিতরে দেখতে পেলাম মুহাম্মদ যখন আমার ঘরের ভিতরে আসলো, আমার গোটা ঘরটা একেবারে আলোয় আলোকিত হয়ে গেল। মুহাম্মদ যখন আমার ঘরের ভিতরে আসলো, এত সুন্দর সুঘ্রাণ আমার ঘরের ভিতরে তখন বইতেছিল, যেরকম সুঘ্রাণ জীবনে আর কোনোদিন আমি একবারও পাই নাই।
আর এই জুহাইর ইবনে এই সাইমা ইবনে আসওয়াদ বলছেন, এমত অবস্থায় বিশ্বনবী মুহাম্মদ যখন আমাকে জড়িয়ে ধরল, মুহাম্মদ যখন আমাকে জড়িয়ে ধরল, আল্লাহর কসম করে বলে, ওই সময় আমি যতটা শান্তি লাভ করেছি, যতটা পরিতৃপ্ত হয়েছি, পৃথিবীতে আর কোনো সময় ওই রকম শান্তি আমি উপলব্ধি করতে পারি নাই।
আর আসওয়াদ বলছে জড়িয়ে ধরল, আমাকে জড়িয়ে ধরল। আমি যতটা হয়েছি করতে পারি না।
এই স্বপ্ন দেখা অবস্থাতে এরা চারজনকে যখন দরজায় নক করেছে, জুহাইর ইবনে আবু উমাইয়ার ঘুমটা ভেঙে গেল।
দেখা অবস্থাতে এরা চারজনকে দরজায় নক করেছে। ঘুমটা ভেঙে গেল।
জুহাইর ইবনে সাইমা ইবনে আসওয়াদের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে এরা যখন ঘরের মধ্যে ঢুকলো, ঢোকার পরে বলছে, সাইমা ইবনে আসওয়াদ রে, এত রাতেও তুমি জেগে আছো, তুমি ঘুমাও না, এর কারণ কি?
তারপরে বলছে
দরজা তোমাকে একবার এক নক করেছে।
একবার এক নক করেছে।
বলে যে নেতাজি, আপনারা তো দরজায় নক করে বলে ভুল করেছেন।
ভুল করেছে।
আমি স্বপ্নে দেখতেছিলাম মুহাম্মদ আমার ঘরের ভিতরে এসেছে আর এরকম পরিবেশ তৈরি হয়েছে।
পরিবেশ তৈরি হয়েছে।
আমি তাকে জড়িয়ে ধরে এত শান্তি পাচ্ছিলাম যেরকম শান্তি পৃথিবীতে আর কোনোদিন পাই নাই।
এত শান্তি পাচ্ছিলাম কোনোদিন পাই
আপনারা ডাক দেওয়ার সাথে সাথে আমার ঘুমটা ভেঙে গেল, স্বপ্ন নষ্ট হয়ে গেল, আমি আর এই শান্তি পাচ্ছি না এখন।
শান্তি পাচ্ছি না।
অনেতাজি, আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখন আমার ঘরের ভিতরে সেই সুঘ্রাণ বইতেছে। নেতারা চিন্তা করে দেখলেন, উপলব্ধি করলেন, আসলেই তো ঘরের ভিতরে এমন সুগন্ধি তখন ছড়িয়ে আছে যে সুগন্ধে তারা জীবনে কোনোদিন আর কখনো শুকতে পারে না। এই নেতারা তখন বলছে, সাইমা ইবনে আসওয়াদ, তাহলে তুমি মুহাম্মাদের ব্যাপারে কি বলতে চাও একটু বলো।
শুনতে পারে না। তারা তখন বলছে
এই সাইমা ইবনে আসওয়াদ বলে, নেতাজি শুনে রাখেন, যেই মুহাম্মদকে আমরা শত্রুভাবে জেলখানার মধ্যে রেখে দিয়েছি, যেই মুহাম্মদকে আমরা ঘৃণা করে নিন্দা করে জেলখানার ভিতরে রেখে দিয়েছি, শত্রু হিসাবে বিবেচিত করেছি, সেই মুহাম্মদকে একবার বুকে জড়িয়ে ধরে আমি যে শান্তি পেয়েছি পৃথিবীতে ওই রকম শান্তি কোনোদিন আর পাই নাই।
একটু বলো।
অতএব এত শান্তি যে লোকটাকে জড়িয়ে ধরলে পাওয়া যায়, ওই লোকটাকে আর কাছ থেকে দূরে সরাতে চাই না। আমি তাকে জেলখানা থেকে মুক্ত করব। লোক হয়ে গেল কয়জন? কথা বলেন, লোক হলো কয়জন? পাঁচ। এরা পাঁচজন তখন চিন্তা করলো যে তাহলে আমরা একটা কাজ করি, কি করি? যে আমরা পাঁচজন মিলে একটু পরামর্শ করি। আমরা পাঁচজনে পরামর্শ করে আজ রাতে মুহাম্মদকে জেলখানা থেকে মুক্ত করবো। সুবহানাল্লাহ বলবেন না? এরা পাঁচজন কাফির গোপনে একান্ত পরামর্শ করলেন। তারা বললেন যে আমরা এখন এই মুহূর্তে আবু জেহেলের বাড়িতে যাব, গিয়ে আবু জেহেলকে ডাকবো, ও যখনই উঠবে আমরা একের পর এক এক ভাবে আমরা তার উপরে হুমকি দামকি দিতে শুরু করবো এবং তার কাছ থেকে সে আবি তালিবের জেলখানা ওই চাবিটা নিয়ে মুহাম্মদকে আজকে রাত্রি জেলখানা থেকে মুক্ত করবো। সুবহানাল্লাহ। তখন এরা চারজন আগের থেকেই পরামর্শ করে চলে গেল, পাঁচজন পরামর্শ করে চলে গেল আবু জেহেলের বাড়ি। আবু জেহেলের বাড়ি থেকে আবু জেহেলকে আবু জেহেলের দরজায় যখন নক করেছে, আবু জেহেল বলছে তোমরা কারা? হিশাম ইবনে আমর বলছে আমি তোমার প্রধান উপদেষ্টা হিশাম ইবনে আমর এসেছি, দরজা খোলো। আবু জেহেল যখন দরজা খুলে দিল, দরজা খোলার পরে আবু জেহেল দরজা খোলার পরে লক্ষ্য করে দেখলো তারা হিশাম ইবনে আমর একা নয়, তার সাথে আরো চারজন, মোট পাঁচজন এসেছে।
পাঁচজন এসেছে।